হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনার নতুন একটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে এসেছি দুটো মাত্র স্টেপ করব, ওকে? তার আগে আমি পরিচিতি, আমি Aparna fitness model, lifestyle coach এবং ওয়েলনেস কোচ হিসাবে কাজ করছি। প্রচুর মানুষের দায়িত্ব নিয়েছি এবং আমার এক্সারসাইজ আমি আপনাদের কাছে যতটা পেরেছি ইন্সপিরেশন করতে পেরেছি, ওকে? তো আজকে দুটো জিনিস আমি শেখাবো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মাত্র দুটো জিনিস, আজকে দুটো জিনিস শেখাবো কিভাবে আপনি আপনার এই থাই ফ্যাট কমাতে পারেন কিংবা অনেকে হিপ পোর্শনটা কমাতে পারেন। অনেকেই বলেন দিদি আমার হচ্ছে ধরো হাত রোগা, বাট পায়ের এই পোর্শনটা রোগা, কিন্তু আমার এই পোর্শনটা কিন্তু রোগা না, ওকে? স্বাভাবিক ব্যাপার। তো আমি সবসময়ের জন্য বলি আমাদের পার্টস বাই পার্টস এক্সারসাইজ করার দরকার আছে, ওকে? সো তোমরা যদি টোটাল আমাদের সেই পার্টস বাই পার্টস এক্সারসাইজ যদি না করো, তাহলে কিন্তু আমাদের কিন্তু বডির যে ফ্যাট আছে, যেমন হাতের একটা ফ্যাট থাকে, পায়ের ফ্যাট থাকে, বেলি ফ্যাট থাকে, সেটা কিন্তু কমানো খুবই মুশকিল হয়ে যায়। ইয়েস, সত্যি খুবই কমানো মুশকিল হয়ে যায়। এবং একদিন করো, দুদিন করো, তিন দিন করো, সেটা না, তোমাকে কিন্তু রোজ করতে হবে। যদি তুমি রোজ করো তাহলে কিন্তু তোমার কিন্তু সেই ফ্যাটের পরিমাণটা জমবে না, ওকে? তো আজকে জাস্ট আমি দুটো এক্সারসাইজ শেয়ার করব কিভাবে তুমি থাই আর হিপ ফ্যাটটা কমাতে পারবে। তো আজকে আমার ভিডিও যারা নতুন দেখছো প্লিজ তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিও, তাহলে কিন্তু সব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে, কী করতে হবে? বেল আইকনটা ক্লিক করতে হবে। তাহলে চলো let's go, দেরি না করে স্টার্ট করা যায়, ওকে? চলো দেখো আমি কিন্তু এখানে যোগা ম্যাট একটা বিছিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু সবসময়ের জন্য যোগা ম্যাট মিশাবে, ওকে? খালি মেঝেতে করা যাবে না। চলো ফার্স্টে আমি কি করব, বসে যাব, ওকে? এভাবে বসে যাব। দেখো এরপরে হাতের হচ্ছে আমার হাতে হাত দুটো যেটা যায় সেইটা অবধি কিন্তু আমি নিয়ে নিলাম, ওকে? গ্যাপ নিয়ে নিলাম, দিয়ে চলো এইবার কি করতে হবে আমাকে, যেটা হচ্ছে আস্তে আস্তে করে হয়তো গ্যাপ নিয়ে নিলাম, গ্যাপ কিন্তু বাড়াবো না। দেখো দুটো হাতের আমি জাস্ট আপস অ্যান্ড ডাউন করবো, ওকে? চলো ওয়ান, দেখো তোমার একটা থাই স্ট্রেচ চাপ পড়ছে, ওকে? 3 4 5 6 7 8 9 10। 10 করলে, 10 করে কিন্তু এভাবে যতটা পারবে তুমি সামনের দিকে এভাবে করবে, একদম পুরো শুয়ে পড়বে।
দেখো উঠে পড়লে। ওকে, এরপরে যেটা 2 নম্বর এক্সারসাইজ। ওকে, 2 নম্বর এক্সারসাইজ তোমাকে যেটা করতে হবে সেটা আবার তোমাকে পায়ের গ্যাপটা এভাবে নিতে হবে, কারণ হাতের বসে যদি না তুমি গ্যাপটা করো তাহলে কিন্তু তুমি কন্ট্রোল করতে পারবে না। ওকে, আর কন্ট্রোল যদি না করতে পারো তাহলে কিন্তু তোমার সেভাবে এক্সারসাইজটা ঠিকঠাক হবে না। যেটা করতে হবে, চলো দুটো হাত এভাবে সমান নিয়েছি, পাটা কিন্তু মেঝে থেকে উঠলে হবে না। ওকে, পা কিন্তু আমার সুন্দর একদম মেঝেটার মধ্যেই টাচ করা আছে, মানে যোগা ম্যাটের ওপর। ওকে, আস্তে আস্তে এই থুতুনিটা তোমাকে এখানে টাচ করতে হবে। ওকে, চলো টাচ করছি, দেখো
তার একটা কোর্স কিন্তু আমাদের পুরো চার্ট জমা করে দেয়, তাই তো? এরকমই তো। তো সেটা যদি আপনার সবার
এভাবে কিন্তু টাচ করো আর স্টে করো।
সহযোগিতা করতে পারে। ওকে, thank you so much. তাহলে এই জন্য কী করতে হবে?
5 মিনিট স্টে করতে পারো,
নিজের স্বাস্থ্যের জন্য সবাই
3 মিনিটস করতে পারো, তুমি যেটা কমফোর্টেবল হবে সেটা করো, বাট করো।
Okay, thank you so much.
এভাবে কিন্তু ফার্স্ট হয়তো তোমরা 5 মিনিটস করতে পারো, এভাবে কিন্তু না হলে কিন্তু স্টেপ বাই স্টেপও করতে পারো। মানে ধরো এটাকে তুমি 10-12 করতে পারো। ওকে, এটাকে 10-12 করতে পারো। চলো এভাবে 1 2 3 স্টে করলে বেশি তোমার কার্যকরী হবে। ওকে, নাহলে তুমি যারা ফার্স্ট টাইম স্টে করতে পারছো না তারা কিন্তু এভাবে আপস এন্ড ডাউন করো, হয়তো 2 সেকেন্ড রাখলে আবার উঠে গেলে, 2 সেকেন্ড রাখলে উঠে গেলে। ওকে, কিন্তু সব থেকে ভালো হবে লাস্টে যখন তুমি স্টেটা করতে থাকবে। ওকে, এভাবে। ওকে, জাস্ট কিন্তু এই দুটো এক্সারসাইজ করো, এই দুটো এক্সারসাইজে করলে কিন্তু তোমার সুন্দর কিন্তু এই হিপের তোমার থাইয়ের পোর্শনটা এবং এই পোর্শনটা দারুণ কিন্তু তোমার ফ্যাটটা লস হবে আর খুবই ভালো লাগবে। কারণ আমাদের মেয়েদের যদি না এই পোর্শনটা সুন্দর হয় তাহলে কিন্তু ভালো লাগে না। ওকে, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে ইন্সপায়ার হলে কিন্তু আমি আরও হচ্ছে নতুন নতুন ভিডিও আনতে পারি এবং আমি আরও অনেক কিছু পার্টস বাই পার্টস ভিডিও আনতে পারি। আর সবথেকে বড় কথা কী বলবো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। ওকে, টাটা।